সিএস এটাকে মনিটর করে দেখে নেবে যাতে বোনাস পেতে শ্রমিকদের অসুবিধে না হয়।
বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজো উপলক্ষে বড় ঘোষণা করলেন। পুরুষ, মহিলা, এমনকি ছাত্রছাত্রী সবার জন্যই খুশির খবর। দুর্গাপুজো উপলক্ষে পুজোর আগেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বোনাস টাকা ঢুকতে চলেছে। পশ্চিমবঙ্গে বিভিন্ন প্রকল্প চালু আছে, আপনারা জানেন। লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, কৃষকদের জন্য কৃষক বন্ধু আবাস যোজনা, ছাত্রছাত্রীদের জন্য সবুজ সাথী, কন্যাশ্রী, রূপশ্রী, বললে কিন্তু শেষ করতে পারা যাবে না, একাধিক প্রকল্প রয়েছে। তো সমস্ত প্রকল্পেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় চমক দিয়েছেন। বিভিন্ন প্রকল্পের আর্থিক সুবিধা পুজো উপলক্ষে পুজোর আগেই অগ্রিম বোনাস দেয়া হবে। তাই এই পুজোতে সবার মুখে হাসি ফোটাতে সরকারের একটি ঘোষণায় সবার মুখে কিন্তু হাসি। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয় নিয়ে কী কী ঘোষণা করেছেন, কারা কারা বোনাস পাবেন, কাদের ব্যাংক অ্যাকাউন্টে পুজোর আগেই ঢুকবে, কত অ্যামাউন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, সেই সমস্ত কিছু কিন্তু জানতে পারবেন আজকের ভিডিওটির মাধ্যমে। বন্ধুরা, এইমাত্র ঘোষণাটি হয়েছে, তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন। নবান্ন থেকে কিন্তু লিস্ট জারি করা হয়েছে বা নোটিশ বলতে পারেন। সেখানে জেলা ওয়াইজ বিভিন্ন নাম, বিভিন্ন প্রকল্পের কথা বলা হয়েছে, বিভিন্ন ব্যক্তির কিন্তু সেখানে নাম রয়েছে। মানে আপনাদের প্রকল্পের লিস্টে নাম তোলা হয়েছে এবং পুজো উপলক্ষে অগ্রিম দেওয়া হবে এই সকল প্রকল্পের বোনাস পেমেন্টগুলি। তো কারা পাবেন, কারা পাবেন না, পাশাপাশি কত অ্যামাউন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী ঘোষণা করেছেন, সমস্তটা লাইভ শুনে নেব। তাই আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। আপনাদের ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন। অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে অল করবেন, যাতে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো আপনি সবার আগে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
সবুজ সাথী প্রকল্পে এবছরই সাড়ে বারো লক্ষ ছাত্রছাত্রী সাইকেল পাবে, আর এখনো পর্যন্ত আমরা এক কোটি আটত্রিশ লক্ষের বেশি দিয়ে দিয়েছি। আর এবছর যারা এখনো তোমরা পাওনি, এই মাসের মধ্যে সব পেয়ে যাবে। সবুজ সাথী সাইকেল ক্লাস নাইনে, আর ক্লাস এগারোতে উঠলেই তরুণের স্বপ্ন স্মার্টফোন দশ হাজার টাকা নিজেরা কিনে নেবে নিজেদের পছন্দ মতো, যাতে তোমরা নিজেরাই নিজেদের ভবিষ্যৎ করতে পারো। আমাদের আমি বাবা মায়েদের আগে বলতাম যে ছেলে মেয়েদের ছোটবেলায় বিয়ে দেবেন না, এদের পড়াশোনা করতে দিন, এদের মানুষ হতে দিন। কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ পাইলট হবে, কেউ টিচার হবে, কেউ আইএস হবে, কেউ আইপিএস হবে, কেউ ব্যবসা করবে। কত সুযোগ! এমনকি ওদের জন্য দশ লক্ষ টাকা করে স্মার্ট কার্ড আছে।
যদি এই যে নার্সিংয়ে পড়তে যাচ্ছে মেয়েটি, দেখলে তোমরা চার লক্ষ টাকার স্মার্ট কার্ড পেল। কন্যাশ্রী তিনটে ফেজে পায়। আমার গভর্নমেন্ট স্কুলের সব মেয়েরা কন্যাশ্রী, কোনো ভেদাভেদ নেই। এখানে স্কুলে আটশো, কলেজে কত মনোজ, কলেজে দেড় হাজার না কত, এক হাজার, আর ইউনিভার্সিটিতে দেড় হাজার, এইরকম কিছু একটা আছে। তোমরা ইউনিভার্সিটিতেও পাবে থার্ড ফেজ। আর যখন পঁচিশ বছর হয়ে যাচ্ছে বিয়ে করছো না, তখন একটা পঁচিশ হাজার টাকা পাবে, সেটা চুপ করে ব্যাংকের অ্যাকাউন্টে রেখে দেবে, সেটা তোমাদের পরে কাজে লাগবে। আমি মনে করি যে এরাই আমাদের গর্ব এবং এদেরকে এগিয়ে নিয়ে যাওয়া আমাদের কর্তব্য। এরাই একদিন বাংলার মুখ উজ্জ্বল করবে। সারা পৃথিবীতে এদের ঘুরে বেড়াতে হবে না, সারা বিশ্ব এদের ডাকবে। তাই কন্যাশ্রী গানটা আমি লিখেছিলাম, কন্যা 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 আমি কন্যাশ্রী, ভাগ্য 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 আমি ভাগ্যশ্রী, যশ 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 আমি যশস্বী, বিশ্ব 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 আমি বিশ্বশ্রী। একেবারে বাংলা থেকে বিশ্ব বাংলায় পরিণত হয়ে যাবে। সবুজ সাথীরও গান আছে, সাথী সাথী সবুজ সাথী, এগুলো সবটাই আমার করে দেওয়া। আমি আজকে বিশেষ করে জলপাইগুড়ি জেলার পৌরসভা জলের টেস্টিং করছে, কিছুদিনের মধ্যেই জলটা পাবে, মনিটরিং হচ্ছে, পঁচাত্তর কোটি টাকার একটা প্রজেক্ট পানীয় জলের তারা পাবে। দু লক্ষ মানুষ উপকৃত হবে। জলপাইগুড়ি শহর খুব বর্ধিষ্ণু শহর। জলপাইগুড়িতে অনেক কিছু করেছি আমরা, সেটা আমি পরে আসছি। জলপাইগুড়ির এছাড়াও মাল, ময়নাগুড়ি, জলপাইগুড়ি সদর, মাটিয়ালি, নাগরাকাটা, ধূপগুড়ি সহ বিভিন্ন জেলায় পানীয় জল প্রকল্পের জন্য ছত্রিশ কোটি বাহাত্তর লক্ষ টাকা দিয়ে উদ্বোধন হয়ে গেল। মানে আজকে এগুলো উদ্বোধন হয়ে গেছে, রাস্তা উদ্বোধন হয়ে গেছে। জলপাইগুড়ি সদর, ময়নাগুড়ি, ধূপগুড়ি, নাগরাকাটা, মাল, রাজগঞ্জ, শিলিগুড়ি এলাকার পৌর নিগম, এছাড়াও জলপাইগুড়ি সদর, রাজগঞ্জ, ধূপগুড়ি, ময়নাগুড়ি, মাল, মাটিয়ালি, বানারহাট ব্লক, ধূপগুড়ি পৌরসভা, শিলিগুড়ি পৌরনগর এলাকায় অনেক অসংখ্য রাস্তা করা হয়েছে। আপনারা তো জানেন জলের তোড়ে আজ সারা ভারতবর্ষ ভেসে যাচ্ছে। আর আমাদের এখানেও সংকোচ নদীর জলে নর্থ বেঙ্গল ভাসে।
তিস্তায় চলে আসে জল, কখনো জলপাইগুড়ি ভাসে। এবারে বর্ষাটা অত্যন্ত বেশি হচ্ছে এবং ডিবিসির অকারণে জল ছাড়ায় দক্ষিণবঙ্গ, পাঞ্চেত মাইথনের জল ছাড়ায় ক্ষতিগ্রস্ত হয়। আমরা ভারত সরকারকে বলেছি, ইন্দো ইন্দো ভুটান যে রিভার কমিশন আছে তাতে পশ্চিমবাংলাকে মেম্বার রাখা হোক, যাতে আমরা কোঅর্ডিনেট করতে পারি। আমরা শুধু জলটাই নেবো, আর কিছু নেবো না। আমরা ডুববো আর ওরা ছাড়বে। আমরা চাই ওরা আমাদের বন্ধু দেশ, উভয়ে আমরা কোনো ব্যবস্থা করি যাতে ওরাও ভালো থাকে, আমরাও ভালো থাকি। প্রতিবেশীরা ভালো থাকলে আমরা ভালো থাকি। মাটিয়ালি ব্লকে মাটিয়ালি শ্মশানঘাটের কাছে কুর্তি নদীর ওপর আরসিসি ব্রিজ নির্মাণ করে দেওয়া হয়েছে। এছাড়াও ধূপগুড়ি, রাজগঞ্জ, মাল, বানারহাট ব্লকে সেতু, গার্ডওয়াল, কালভার্ট নির্মাণ করে দেওয়া হয়েছে, এগুলো উদ্বোধন হয়ে গেছে। রাজগঞ্জ, ধূপগুড়ি, মাটিয়ালি, ময়নাগুড়ি, নাগরাকাটা, জলপাইগুড়ি সদর ব্লকে সুস্বাস্থ্য কেন্দ্র, উপস্বাস্থ্য কেন্দ্র তৈরি হয়েছে। তিস্তার ডান তীরে রাজগঞ্জ ব্লকে মিলনপল্লী তীর সংরক্ষণ কাজ, বীরেনবস্তির বাঁধের উন্নয়ন করা হয়েছে। নাগরাকাটা ব্লকের ডায়না নদীর ডান তীর বরাবর খয়ের কাটা বাঁধের উন্নতিকরণ করা হয়েছে। এছাড়াও নানা রকম ব্লক হোস্টেল, এডুকেশনে অ্যাডিশনাল ক্লাসরুম, বিদ্যালয় পরিকাঠামো, এর জন্য কয়েক কোটি টাকা দেওয়া হয়েছে। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় দ্বিতীয় ক্যাম্পাসে ওয়াচ অ্যান্ড ওয়ার্ড একতলা ভবনের ফাউন্ডেশন নির্মাণেও টাকা দেওয়া হয়েছে। ময়নাগুড়িতে আইটিআই সংস্কার হয়েছে। আপনারা জানেন জল্পেশ শিব মন্দিরে আমরা আগেই উন্নয়ন করে দিয়েছি। জল্পেশ শিব মন্দিরে ছোট্ট স্কাই ওয়াকও হয়েছে, খুব বিখ্যাত আপনাদের এখানে। এছাড়াও মা ভবানী মন্দির এবং দেবী চৌধুরানী চৌধুরানী মন্দির, সেটাও কিন্তু আমরা ওদের যা রিকুইজিশন ছিল আমরা কিন্তু উন্নয়ন করে দিয়েছি। আমি কৃতজ্ঞ যেটা আমরা করতে পেরেছি। অন্যান্য অনেক প্রকল্প আছে, একেবারে ভর্তি ভর্তি পরিকাঠামো উন্নয়ন, অঙ্গনওয়াড়ি সেন্টার, আইসিডিএস সেন্টার থেকে শুরু করে একেবারে বানারহাট ব্লকের রেড ব্যাংক চা বাগানে কেস নির্মাণ থেকে শুরু করে রাস্তা আরো অনেক দেয়া হলো নতুন করে। মাল, রাজগঞ্জ, জলপাইগুড়ি সদর, ধূপগুড়ি, ময়নাগুড়ি ব্লকে অনেকগুলো রাস্তা দেয়া হয়েছে তেইশ কোটি চার লক্ষ টাকার। রাজগঞ্জ ব্লকে দেয়া হয়েছে, জলপাইগুড়ি সদর, রাজগঞ্জ, বানারহাট, ধূপগুড়ি। আমি টোটালটা বলছি না, আমি ডিএমকে বলবো যে রাস্তাগুলো হবে, যেগুলো উদ্বোধন হয়েছে, বড় বড় বোর্ড লাগিয়ে দিতে, এই কাজটা শুরু হবে, এটা হয়ে গেছে, এটা মানুষকে জানাতে। এছাড়াও নাগরাকাটা ব্লকের চেংমারি নাগরাকাটা সড়কে কুচি দৈনা নদীর ওপরে পুরানো ব্রিজের পরিবর্তে নতুন ব্রিজ নির্মাণ করে দিলাম, একুশ কোটি বাহাত্তর লক্ষ টাকা দেওয়া হচ্ছে।
এছাড়াও মালবাজার, ধূপগুড়ি, ক্রান্তি ব্লক ও মালবাজার মাল পৌরসভা এলাকায় অনেকগুলো বক্স ব্রিজ, বক্স কালভার্ট আরও প্রায় ষোলো কোটি টাকা দেওয়া হলো। এছাড়াও জলপাইগুড়ি সদর, রাজগঞ্জ, ময়নাগুড়ি, ধূপগুড়ি, নাগরাকাটা, বানারহাট, মাটিয়ালি ব্লক, ধূপগুড়ি পৌরসভা এলাকায় নতুন করে অনেকগুলো স্বাস্থ্যকেন্দ্র, সুস্বাস্থ্য কেন্দ্র, ব্লক পাবলিক হেলথ সেন্টার তৈরি হবে, যার জন্য প্রায় পনেরো কোটি টাকা দেওয়া হয়েছে। এছাড়াও mid day meal, additional classroom, dining hall, mini indoor stadium, এর জন্য প্রায় আট কোটি সাতষট্টি লক্ষ টাকা দেওয়া হয়েছে। পানীয় জল প্রকল্প নাগরাকাটা, মাটিয়ালি, মাল, কান্তি, রাজগঞ্জ আরও দেওয়া হয়েছে। এছাড়াও জলপাইগুড়ি পৌরসভায় সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প, যেখানে নোংরাটা তুলে নেবে, আবার পরিষ্কার হয়ে ফিরে আসবে, তেরো কোটি চল্লিশ লক্ষ টাকা খরচা করছে। ময়নাগুড়ি পৌরসভা প্রশাসনিক ভবন প্রায় সাড়ে তিন কোটি টাকা। বানারহাট ব্লক চামুর্চি সাব মার্কেট ইয়ার্ডের পরিকাঠামো উন্নয়ন, এখানেও এক কোটি বিরানব্বই লক্ষ টাকা। ধূপগুড়ি পৌরসভা এলাকায় ছ মিটার লম্বা স্ট্রিট লাইট স্থাপন, এটাও করা হচ্ছে, নব্বই লক্ষ টাকা। জলপাইগুড়ি সদর ব্লকে আইসিডিএস নির্মাণ সেন্টার, সেগুলোও করা হচ্ছে। আমার এবারে পাট আমি তাড়াতাড়ি মেটালাম, কারণ সব বলতে গেলে আমার চার ঘন্টা লাগবে। আমি সেই জন্য অন্য কিছু না বলে আমার যেটুকু মনে আছে আমি সেটা বলবো। জলপাইগুড়ি যদি আমি চার পাঁচটা কথা বলি, আপনাদের দীর্ঘদিনের দাবি ছিল উত্তরবঙ্গে একটা state circuit circuit house, state secretariat করবার। আমি কিন্তু দু হাজার এগারো সালে ক্ষমতায় এসে দু হাজার চোদ্দোতেই উত্তরকন্যা করে দিয়েছি, আপনারা জানেন তো। এটা কিন্তু জলপাইগুড়ি জেলার মধ্যেই পড়ে, উত্তরবঙ্গের স্টেট সেক্রেটারিয়েট। আর সাথে আমার একটা থাকার জায়গার নামটা কি জানেন? কন্যাশ্রী। আমি একটা জাহাজের নামও দিয়েছি কন্যাশ্রী, সবুজ সাথী, শিক্ষাশ্রী, জয় জোহার, বিভিন্ন প্রোগ্রামের আমার নাম আছে। মনে রাখবেন, আগে পুলিশ কমিশনারেট ছিল না উত্তর শিলিগুড়িতে, নতুন করে করেছি। বেঙ্গল সাফারি মনে পড়ছে? নতুন করে বেঙ্গল সাফারি চিড়িয়াখানা। আমি গৌতমকে ধন্যবাদ দেবো, গৌতম আমাকে অনেকটা হেল্প করেছে। আলিপুরদুয়ারে নতুন প্রশাসনিক ভবন, ডুয়ার্স কন্যা, একটা ভবনেই সব। নতুন জেলা কালিম্পং, নতুন জেলা, সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ, Panchanan Barma university, জয়ী সেতু, নতুন মেডিকেল কলেজ, বিমানবন্দর কুচবিহারে, Changrabandha development authority, Darjeeling hill university.
আপনারা শুনছেন লাইভ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণাগুলি।
বাকি কিছু নেই। আপনারা জানেন, গেছেন গাজলডোবায়?
তো আপনাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করবেন।
ওটার নাম এখন কি দিয়েছি বলুন তো? ভোরের আলো। কারণ ওখান থেকে সূর্যোদয় দেখা যায়।
এরকমই সরকারি প্রকল্পের ভিডিওগুলি সবার আগে পেয়ে যাবেন।
আর কিচিরমিচির পাখির ডাক, শুধু বলে কিচিরমিচির পাখির ডাক, শুনে যাক শুনে যাক। দারুণ লেক আছে কাছাকাছি, কাঞ্চনজঙ্ঘাও অনেক সময় দেখা যায় ভাগ্য ফললে। বিরাট বড় টুরিস্ট লজ করে দিয়েছি, সারা জলপাইগুড়ি জেলা জুড়ে করে দেওয়া হয়েছে, হোমস্টে করে দেওয়া হয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোনটা করা হয়নি, দার্জিলিং, লামাহাটা দেখেছেন? ওগুলো কিন্তু সব আমার সৃষ্টি করা। এইরকম অনেক আছে, কটা বলবো, বলতে গেলে তো আমার দিন শেষ হয়ে যাবে। মেডিকেল কলেজ থেকে শুরু করে, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে, পলিটেকনিক থেকে শুরু করে, আইটিআই থেকে শুরু করে প্রত্যেকটা করে দেওয়া হয়েছে। অনেক school college, multi super facility hospital, পাঁচ লক্ষ টাকা করে স্বাস্থ্যসাথী, সবার জন্য ইউনিভার্সাল। এরা মাঝে মাঝে আমায় দিল্লি বলে আয়ুষ্মান কেন করছো না? কেন করব? তুমি দেবে চল্লিশ টাকা, আমায় দিতে হবে ষাট টাকা। আর সেখানে পাবে কত? যাদের বাড়িতে স্কুটার আছে পাবে না, যার বাড়িতে টেলিভিশন আছে পাবে না, যার বাড়িতে একটা মাটি পাকা ঘর আছে সে পাবে না। তার মানে কি, আমার এগারো কোটি জনসংখ্যার মধ্যে এক কোটি পাবে, দশ কোটি পাবে না। কিন্তু আমাদেরটা হচ্ছে ইউনিভার্সাল, মানে আমরা সব পরিবারকে দিই, আমাদের কোনো ভেদাভেদ নেই। আর কোনো আমরা কেন্দ্রের থেকে টাকা নিই না, টোটালটাই রাজ্যের টাকা দিয়ে করি আমরা।